আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের দারুণ এক অভিজ্ঞতা, প্রথমবার ঢাকা মেট্রোরেল ভ্রমণ। চলুন গুলিস্তান থেকে শুরু করে মিরপুর 11 নম্বর পর্যন্ত কেমন ছিল আমাদের এই যাত্রা। ঢাকার ব্যস্ত শহরে যখন যানজট আমাদের প্রতিদিনের সঙ্গী, তখন এক নতুন স্বপ্নের দুয়ার খুলে দিয়েছে মেট্রোরেল। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়, ঢাকার মেট্রো রেলের ভেতরের অভিজ্ঞতা, কিছু খুঁটিনাটি তথ্য আর আমার প্রথম ভ্রমণের অভিজ্ঞতা গল্প শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করি গুলিস্তান থেকে উত্তরা 11 নম্বর সেক্টর পর্যন্ত ঢাকার নতুন যাত্রা।
গাইস, আজকে জীবনের ফার্স্ট টাইম করবো মেট্রো ভ্রমণ। চলুন এই মেট্রো ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি।
আজকে আমরা গুলিস্তান থেকে একটি রিক্সা ভাড়া নিয়েছি। সত্যি বলতে ঢাকা শহরের গুলিস্তান আমরা কিছুই চিনি না। রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা এখানে মেট্রোরেল স্টেশন কোথায়? এরপর বলতে না বলতেই ভাড়া ঠিক করে আমরা চলে আসলাম মেট্রোরেল স্টেশনে। এখন আমাদের একমাত্র গন্তব্য হলো স্টেশনের দিকে। এরপর ভেতর ঢুকে আমাদেরকে টিকিট কাটতে হবে তিনটা। প্রথমে ঢুকতেই দেখতে পারি বিশাল বড় এক ভাড়ার তালিকা। বন্ধুরা, আমরা যেহেতু গুলিস্তান থেকে মিরপুর 11-তে যাব, মিরপুর 10-এ ভাড়া মাত্র 60 টাকা আর মিরপুর 11 ভাড়া দেখি 70 টাকা। এদিকে আমাদেরকে টিকিট কাটতে হলে টিকিটের মেশিনে বিশাল বড় এক লাইন দেখতে পাচ্ছি। বন্ধুরা, বুদ্ধি করে আমরা করলাম কি, তিনজনের টিকিট কাটলাম একজন, তাহলে লাইনে দাঁড়াতে হবে মাত্র একজনকে। আপনারা চাইলে এই বুদ্ধিটা লাগাইতে পারেন কাজে। তবে বলে রাখা ভালো যে এই মেট্রোর টিকিট কাটতে ধরে মেশিনের সঙ্গে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই যেমন মেশিনের কাছে 10 টাকা ভাঙতি না থাকলে আমরা যে টাকাটা দেবো তার কাছে, সেটা কিন্তু সে আমাদেরকে আবার ফেরত দিয়ে দেয়। বন্ধুরা, এজন্য অবশ্যই আমাদেরকে যখন পরবর্তীতে টাকাটা ফেরত দেবে, আমরা চেষ্টা করব এই টাকাটা একটু খুচরা করে মেশিনের কাছে দেওয়া, তাহলে কিন্তু খুব সহজে আমরা একটি করে মেট্রোর টিকিট পেয়ে যাব।
টাকা বারবার কেন ফেরত দিল? খুচরো টাকা আসলো না, মেশিন নষ্ট না, খুচরো টাকা আসলো না।
মেশিন নষ্ট।
বারবার টাকা ফেরত দেওয়ার পরে অবশেষে টিকিট, এই তো হাতে পেলাম টিকিট।
তবে হ্যাঁ, বলে রাখা ভালো যে এখানে আপনারা ডাচ বাংলা সহ সব ব্যাংকেরই একটি করে বুথ পাবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই টাকা উত্তোলন করতে পারবেন। এখন আমাদেরকে টিকিট পাস করে ভেতরে ঢুকতে হবে।
এখন আমাদেরকে এখান থেকে এক ধাপ উপরে উঠতে হবে লিফট কিংবা সিঁড়ি করে। এখানে এসে দেখি আমাদের জন্য মেট্রো দাঁড়িয়ে রয়েছে, তাই চট করে উঠে পড়লাম মেট্রোর ভেতরে। কিন্তু ভাইরে ভাই, দুঃখের কথা আপনাদেরকে আমি কি আর বলি, ভেতরে ঢুকতে না ঢুকতে দেখি পা রাখার মতো জায়গা নেই। কিন্তু যাই হোক, এত চিপাচিপি থাকলেও সময়টা গরমের সময় হলেও একটু গরম লাগছিল না, কারণ মেট্রোর ভেতরে ছিল স্পেশাল এসি। বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয় 2022 সালে 28শে ডিসেম্বর। সেই দিন প্রথমবারের মতো উদ্বোধন করা হয় বহুল প্রতীক্ষিত বাংলার মেট্রোরেল MRT Line 6। প্রথম পর্যায়ে চালু করা হয় উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত প্রায় 11 কিলোমিটার দৈর্ঘ্য রুট। মোট প্রকল্পের দৈর্ঘ্য 20.1 কিলোমিটার, যা যুক্ত করবে উত্তরা তৃতীয় ধাপ থেকে মতিঝিল পর্যন্ত। বন্ধুরা, আমি যে সময় ভ্রমণ করেছি সে সময় কিন্তু এই প্রকল্পটি সম্পূর্ণ হয়েছে কাজ, এবং ভবিষ্যতে এটি সম্পূর্ণ করা হবে কমলাপুর স্টেশন পর্যন্ত। মেট্রো রেল সম্পূর্ণ বিদ্যুৎ চালিত, পরিবেশ বান্ধব ও যানজট মুক্ত। প্রতিটি ট্রেনে থাকে 6টি করে কট, আর একসাথে প্রায় 2000 যাত্রী বহন করতে সক্ষম হয়। এর ভাড়া কাঠামো শুরু হয়েছে 20 টাকা থেকে, আর পুরো রুটের সর্বোচ্চ ভাড়া নির্ধারণ করা হয়েছে 100 টাকা পর্যন্ত। আজকে মেট্রো রেলের ভেতরে ঢুকে যেন এক নতুন ঢাকা শহর দেখতে পাচ্ছি। সত্যি বন্ধুরা, অসাধারণ ছিল মেট্রো ভ্রমণ আমাদের। বন্ধুরা, আমি চেষ্টা করলাম আমার জীবনের ফার্স্ট একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার। তো কেমন লাগলো আজকে ভিডিওটি? আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।